Hello friend, welcome to my channel Puja's vlogger. আজকে সকালটা আমার কাছে খুব স্পেশাল, কেন বলো তো? চলো তোমাদেরকে সেটাই বলছি। বাড়ির সামনে দাঁড়িয়েছিলাম বাস ধরার জন্য, তো ফাইনালি বাস চলে এসেছে। আমার বাড়ি এখান থেকেই বাসে করে যাওয়া যায়, গাড়িতে যাওয়ার অসুবিধা হয় না, বাড়ির সামনে গাড়ি পাওয়া যায়। তো বাড়িতে বাসে উঠে পড়েছি। এবার চলো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এই যে বসে পড়েছি আমি, আমাদের দাদা ভাই, আমাদের মেয়ে। তো এবার গাড়ি থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, যেহেতু অনেকটাই যেতে হবে, হেঁটে যাওয়া যাবে না, বাট সেই জন্য টোটোতে করেই যেতে হবে। টোটো করে যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি, এখনই দেখতে পাবে তোমরা। এই যে চলে এসেছি আমরা সেই মায়ের কাছে, আমাদের বোল্লা মা। এই মা খুবই জাগ্রত, তোমরা জানো, অনেকেই হয়তো আসো এখানে পুজো দিতে। তো এখানে সোমবার আর শুক্রবার করে পুজো হয়। তো রাস্তার সাইডগুলো দেখো খুব সুন্দর লাগছে, বাট মেলার সময় চারিদিক দিয়ে দোকানে ভরে যায়, রাস্তার ভেতর দিয়ে যাওয়াই যায় না, এত ভিড় হয় প্রচণ্ড। তো এখন খুব সুন্দর লাগছে, সকালবেলার পরিবেশটাও খুব ভালো লাগছে আজকে। চারিদিক দিয়ে খুব সুন্দর গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর লাগছে দেখতে। মাঠের জমি, ধানের ইয়েগুলো, গাছগুলো খুব সুন্দর লাগছে। তারপরেই চলে এসেছি মেলায়, মানে বোল্লা মায়ের কাছে। এবার ভোগের দোকানে গিয়ে তো ভোগ তো নিতেই হবে, যেহেতু মায়ের কাছে এসেছি। তো আমার একটা ছোট্ট মানসিক ছিল, সেটা পূরণ হয়েছে। মা খুবই জাগ্রত, তোমরা হয়তো অনেকেই জানো, প্রতি বছর মায়ের কাছে সবাই ভোগ দিতে আসে, পাঁঠা বলি হয়। তো এবার মায়ের জন্য ভোগ নিয়ে নিয়েছি। এবার জুতো রাখার জন্য একটা কাকিমার কাছ থেকে ডালি নিয়েছি, সেখানে জুতো রেখে এবার পুকুরে পাও ধুয়ে নিয়ে নিলাম। যেহেতু জুতো পরেছিলাম সেহেতু পা তো ধুতেই হবে। এবার ভোগ নিয়ে ডালি নিয়ে নিয়েছি। এই দেখো মায়ের মন্দিরের সামনে চলে এসেছি ফাইনালি। এত ভিড়, আজ শুক্রবার তাও ভিড়, সোমবার শুক্রবার করে প্রচণ্ড ভিড় হয় এখানে। তো ভিড়ের লাইনটা দেখছো, তো আমাদের এই লাইনে দাঁড়িয়েই মায়ের কাছে পৌঁছাতে হবে, কিচ্ছু করার নেই। সকাল থেকে না খেয়ে আসি, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। তোমাদের দাদাভাই পুচকেকে নিয়ে আছে, কারণ ও ভিড়ের মধ্যে <clears throat> কোথায় চলে যাবে, প্রচণ্ড দুষ্টুও। তো এত ভিড় দেখো, কত মানুষ, শয়ে শয়ে মানুষ এসে দাঁড়িয়ে আছে মায়ের, মা কারো মানসিক, কারো এমনি পুজো দিবে কেউ, সেই জন্য তো আমরাও দাঁড়িয়ে আছি লাইনে। কি করব বলো, আগে তো আর যেতে পারবো না, সবাই আমাদের আগে এসছে, ওদের আগে তো আমাদেরকে ঢুকতে দেবে না। সে আর এখানে ঢোকার নিয়মও আছে, টিকিট করতে হবে, না হলে ঢুকতে পারবো না। তো টিকিটও নিয়ে নিয়েছি সাথে। আবার এই পুচকিটা দেখো কি সুন্দর খেলছে। তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে আছি, এখনও দাঁড়িয়ে আছি, কারণ অনেক ভিড় ছিল, আমরা বুঝতে পারিনি যে এতটা ভিড় হবে।
তো দাঁড়িয়ে আছি, আবার হট করে চোখে পড়লো একটা মানুষ চলে এসছে মুখোশ পরে। এই দেখো ভিড়ের লাইন, দেখো কত লাইন। আমাদের লাস্টের দিকে অবশ্য ফাঁকা হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের সামনে অনেক ভিড়। এই দেখো ফাইনালি মন্দিরে ভিড় কাটিয়ে সামনাসামনি চলে এসেছি। যেখানে টা বাজিয়ে নিলাম। তারপরে যে লাইনে দাঁড়িয়ে আছি, মন্দিরে ঢোকার মুহূর্তে চলে এসেছি। আর একটুখানি এগিয়ে গেলেই মাকে দেখতে পাবো। এই যে মন্দিরে টিকিট নিচ্ছে কাকুটা। এই যে এবার চলে এসেছি, ভেতরে ঢুকে পড়েছে। এই যে ঠাকুরমশাই পুরোহিতরা পুজো করছে, কার কি মানসিক আছে সেগুলো শুনছে, তাদের পুজো ভোগগুলো নিবেদন করে দিচ্ছে মায়ের নামে। অনেকগুলো পুরোহিত ছিল, 4-5 জন তো থাকেই এখানে, বেশি হয়তো। এই যে মায়ের মন্দিরটা দেখো কত সুন্দর। এখানেই আমাদের মা বোল্লা থাকে, বাট তখন ঢোকা যায় না। আজ ফাইনালি ভেতরে ঢুকে মায়ের পুজো দিয়েছি। এবার পুজো হয়ে গেছে, বাইরে এসে মাকে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে নিলাম। এখানে শয়ে শয়ে মানুষ দেখো প্রদীপ জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে পুজো দেয়। বাইরে এসে, ভেতর থেকে তো হয় না, তাই বাইরে এসে দেয় সবাই। তো আমিও দিয়ে দিলাম। তারপরে দেখো কত শয়ে শয়ে প্রদীপ এখানে। তারপর ফুলও টাঙিয়ে দিয়েছিলাম, এখানে নিয়েছিলাম, ফুল ডালিতে ছিল। তারপরে প্রসাদ নিয়ে এই গরিব মানুষগুলো এখানে বসেছিল, তাদেরকে সবাই দেয় ভোগ, এরা ভোগ নিয়ে যায় এখান থেকে। তো আমিও দিয়ে দিলাম, সবাইকেই দিয়েছি, পুরোটা তুলতে পারিনি যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য কিছু মানুষকে সব দিয়েছি, সেগুলো তোমাদেরকে তুললাম, দেখালাম তুলে। এই দেখো কত মানুষ সারাদিন এখানে এসে বসে থাকে মায়ের ভোগ নেওয়ার জন্য, গরিব মানুষগুলো। সবাইকে দিয়ে দিয়েছি যেহেতু মায়ের প্রসাদ সব।